আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আপনারা ইচ্ছা করলে ফেসবুক থেকে ক্রিয়েট রিল থেকে ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজেই রিল ভিডিও আপলোড দিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে অন্যভাবে দেখাবো গুগল ক্রোম থেকে। তো এই জন্য আমি গুগল ক্রোমে নিয়ে যাব। এভাবে আপনি 100% পিওরভাবে পারফেক্টভাবে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন। তো ক্রিয়েটর স্টুডিও দেখতে পাচ্ছেন, এখানে ক্রিয়েটর স্টুডিওতে চলে যাব। আর আপনার অবশ্যই ফেসবুকে যে অ্যাকাউন্টটা সেটা গুগল ক্রোমে লগ ইন থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু ক্রিয়েটর স্টুডিওটা পাবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিল। তো এই ক্রিয়েট রিলে আমি একটা ক্লিক করে দেব। ক্রিয়েট রিলে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে যদি একটু বড় করে দেখাই আমি, দেখেন মিডিয়া দেখতে পাচ্ছেন এখানে। তো মিডিয়াতে আপনি সাথে দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিওস আর অ্যাড ফটো। তো অ্যাড ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। অ্যাড ভিডিওতে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে পছন্দের ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিলাম। তো ভিডিওটা যখন নেওয়া হয়ে যাবে, আপনাকে আমার একটু বড় করে দেখাচ্ছি। এখানে দেখেন পার্সেন্টেজ উঠতেছে, এটা কিন্তু 100 পর্যন্ত এখানে ফুলফিল হবে, ঠিক আছে? এটা 100 হবে। তো এখানে দেখবেন ভিডিওটা যদি চালু করি, তো ভিডিওটা আমি একটু স্টপ করে দিব, স্টপ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ক্যাপশন রিল, ঠিক আছে? বা এখানে ক্যাপশন মানে হচ্ছে আপনার ভিডিওটার যে টাইটেল, ঠিক আছে, অথবা ভিডিওটা সম্পর্কে কিছু লিখতে হবে। তো আমি এখানে ভিডিওটার টাইটেলটা দিয়ে দিব। টাইটেলটা এখানে আমি যে ভিডিও সেই ভিডিও অনুযায়ী দিয়ে দিলাম। তো টাইটেলটা যখন লেখা হয়ে যাবে, তো আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাথে হ্যাশট্যাগ দেওয়া আছে। তো হ্যাশট্যাগ দেওয়ার জন্য এই হ্যাশ অপশনে যদি আমি একটা ক্লিক করে দিই, হ্যাশ অপশনে ক্লিক করলে দেখেন এখানে কি চলে আসে। এই যে দেখেন, এখান থেকে আপনি কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। তো এখানে সার্চ অপশনে আমি হ্যাশট্যাগ সার্চ করব। তো এখানে আমি রিল লিখে দিলাম। তো রিলে দেখেন কতগুলো এখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইডে এই বক্সের মতন এই অপশনটাতে আপনি টিকমার্ক দিতে হবে। তো যতগুলো আপনি এখান থেকে নেবেন সবগুলো ইউটিউবের ভিডিওর মতন ট্যাগ হিসেবে ব্যবহার করা যাবে এখানে, ঠিক আছে? তো এই ট্যাগগুলো মনে করেন আমি এখানে 10-11টা নিয়ে নিব। তো আমি এখানে প্রায় আরও একটা দুইটা 11টা মতো নিলাম। তো এখানে আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে? তো এখন এটার কাজ শেষ। এখন হচ্ছে নিচে আমি এই জায়গাটা দেখেন থাম্বনেইলের জন্য রাখছি। তো ভিডিওর যে থাম্বনেইল আছে আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন, ভিডিওর থাম্বনেইল এখান থেকে চুজ করতে পারেন, অথবা এখানে আপলোড ইমেজ যদি ক্লিক করেন, আমি একটু বড় করে দেখাচ্ছি এখানে, এই যে দেখেন আপলোড ইমেজ। তো এই আপলোড ইমেজ যদি আপনি ক্লিক করেন আপনি কিন্তু গ্যালারি থেকে নিতে পারবেন। তো এখানে এই নীল ধরনের যে আপলোড ইমেজ, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে গ্যালারিতে নিয়ে আসলো। তো আমি পছন্দের একটা থাম্বনেইল আগে থেকে তৈরি করে রাখছিলাম, এটা আমি সিলেক্ট করে দিয়ে দিলাম। তো আপনি আপনার মতন পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তো এখানে যখন এটা হয়ে যাবে, তো আপনি ইচ্ছা করলে এখান থেকে পছন্দ না হলে এখান থেকে চেঞ্জও করতে পারবেন, চেঞ্জ অপশন, চেঞ্জ ইমেজে দিয়ে, ঠিক আছে? তো নিচে দেখেন কোলাবোরেটর নামে আরেকটা অপশন এখানে দেখাচ্ছে, ঠিক আছে? এই সবগুলো অপশন কিন্তু আপনি পারফেক্টভাবে এখান থেকে পেয়ে যাবেন, এখান থেকে কোনো ধরনের কোনো ডিস্টার্ব করবে না। তো আমি আমার যে কোলাবোরেটটা এখান থেকে কোলাবোরেট করে দিলাম।
কোলাবোরেট করে দেওয়ার পরে এখানে মোটামুটি আমার কাজ শেষ। এখন আমি হয়তোবা নেক্সট অপশনে চলে যেতে হবে। তো আমি এখন নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন দ্বিতীয় স্টেপের কাজ। প্রথম আমি ভিডিওটা ক্রিয়েট করলাম। এবার দেখেন এখানে এডিট দেখাচ্ছে, আমার এখন ভিডিওটা এডিট করতে হবে। তো এখান থেকে আমি অডিও এড করতে পারবো, তারপর ভিডিওটাকে একটু কাটচিট করে ছোটো বড় করে নিতে পারবো, ঠিক আছে। তারপর সাউন্ড ইফেক্ট এদিক সেদিক করে নিতে পারবো, ঠিক আছে। এখান থেকে সব কিছু করুন। তো আমি ভিডিও লং হয়ে যাবে এই জন্য কিছু করলাম না। তো আমি এখান থেকে নেক্সটে দিয়ে দিলাম। তো নেক্সটে দেওয়ার পরে এখানে দেখেন প্লেলিস্ট, এই প্লেলিস্ট কিন্তু আপনি সাধারণভাবে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনি খুব সহজে কিন্তু প্লেলিস্ট অ্যাড করতে পারবেন অথবা ক্রিয়েট করতে পারবেন। তো আমি একটা প্লেলিস্ট এখানে ক্রিয়েট করে অ্যাড করে দিলাম। ক্রিয়েট অপশানে যখন ক্লিক করে দেব, এই ক্রিয়েট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা প্লেলিস্টটা ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আমার মোটামুটি কাজ শেষ। তো এখানে দেখেন নিচে আরও দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেস্ট্রিক্টেড, একটা হচ্ছে পাবলিক। তো আপনি সেটিং থেকে অবশ্যই পাবলিক করা রাখলে এখানে পাবলিকই থাকবে। তো আমার এটা যেহেতু পাবলিক করা রয়েছে, এখানে পাবলিকে ক্লিক করার পর সেটিংয়ে দেখাচ্ছে। তো নিচে এখন শেয়ার করে দিলে কিন্তু আমার মোটামুটি কাজ শেষ, ঠিক আছে। তো আমি এখানে শেয়ার করে দিব। এভাবে শেয়ার করাতে আপনি পারফেক্টভাবে এটা কিন্তু আপনার আপলোড হয়েছে, ঠিক আছে। তো আমি এখন ফেসবুকে যাই আপনাদেরকে দেখাবো। আমার পেজে চলে যাব, পেজে আসলাম, সুইচ অন করে নেব।
তো পেজ অন করার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা প্রোফাইলে একদম থাম্বনেইল সহকারে অ্যাড হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সুন্দরভাবে সহজেই পারফেক্টভাবে রিল আপলোড করবেন।